এবার আমরা পুজোয় যখন বাড়ি এসেছি, মা আমাদের জন্য গুড়পিঠা বানাতে শুরু করেছে। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আমার মা কিভাবে গুড়পিঠা বানায়। তো এখানে প্রায় 750 মতো গুড় আছে। গুড়টাকে এরকমভাবে গ্যাস ধরিয়ে কড়ায় জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছে। তো গুড়টা যখন আঠা আঠা হয়ে আসবে তখন এর উপরে চাল গুঁড়িটা দিতে হবে। তো এটা চেক করার জন্য মা বাটিতে একটু সামান্য জল নিয়ে গুড় দিয়ে দেখবে। এবার হাত দিয়ে যদি এটা ডেলা ডেলা মতো হয়ে যায় তাহলে জানবে যে গুড়টা পাক চলে এসেছে, তখন গুঁড়িটা দিতে হবে। আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। আতপ চালটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখে সকালে ছেঁকে দিয়েছিল, তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছে, পেস্ট নয় গুঁড়ো করে নিয়েছে। তো এটা ভেজা ভেজা টাইপের গুঁড়িটা। তো যাই হোক, মা দেখে বলছে যে হ্যাঁ পাক হয়েই এসেছে। তো আর একটু নেড়ে নিয়ে আর অল্প অল্প করে গুঁড়িটা দিয়ে মাখিয়ে নেবে। গ্যাস অফ করে দিয়েছি, তারপর দিবে, না হয় গ্যাস জ্বলতে থাকলে তো নয় আবার মানে এটা লেগে যাবে তলায়। এই যে গুঁড়ি দিয়ে দিচ্ছি, গুঁড়ি ভালোভাবে দিয়ে পুরোটাই মাখিয়ে নেব। আর এই গুড় পিঠাটার এই মানে মাখানো যেটা হবে সেটার সাথে সেটা একটু অল্প নিয়ে তার সাথে দুধ দিয়ে ভালোভাবে গুলিয়ে আর দুধ পোয়া বানানো হয় আমাদের, তো সেটাও বানানো হবে। তো প্রথমে গুড়ের সাথে গুঁড়িটা মিশিয়ে ভালো করে পাক দিয়ে নিচ্ছে মা। 750 গুড়ের জন্য 1 কিলোর মতো চাল লাগবে। এটা হচ্ছে আতপ চাল। তো এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে, অল্প অল্প করে দেওয়া হচ্ছে। রাত্রেবেলায় চালটা ভিজিয়ে রাখা হয়েছিল আর সকালে জল ঝরিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। ভেজা গুঁড়ি যার যেরকম লাগে, কারো যদি বেশি ভেজা থাকে কম লাগে, যারও যদি কম ভেজা থাকে তখন বেশি গুড় লাগে। তো এরকমভাবে এটা পুরোটা দিয়ে, এটা এই যে সাদা সাদা দেখাচ্ছে এরকম থাকবে না, পুরো মিশে যাবে একদম। আর এটা যখন হালকা হালকা ঠান্ডা হতে থাকবে, কড়াইতে তেল গরম করে একটা একটা করে ভেজে নিতে হবে। তো প্রথমে কড়াইতে যেহেতু তেলটা বেশি থাকে ওই জন্য আমরা দুধ পোয়াগুলো বানিয়ে নেব। তো ওই জন্য প্রথমেই মা ওই এটা মানে মাখানো যেটা হয়েছিল ওটা দিল, তার সাথে দুধ আর অল্প আর একটু গুঁড়ি দিচ্ছি, আর একটু মৌরি দিতে হবে যাতে সেন্টটা ভালো হয়। নিয়ে এটা ভালোভাবে মাখিয়ে আর দুধ পোয়াটা প্রথমে বানানো হবে। আর গুড় পিঠাটা এই যে গুড় পিঠার এরকম মাখাটা হয়েছিল, এটা দিয়েছি একটু, এটা হাতে করে ভালো করে গুলিয়ে নিতে হবে, না হলে দুধ পোয়াগুলো ভালো খেয়ে মানে দেখতে হবে না, ডালা ডালা হয়ে যাবে। যে মা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। প্রথমে এই জিনিসটা করে নেবো, কারণ এটা সাইজটা একটু বড় বড় হয় তো, আর প্রথমে কড়াইতে তেলটা বেশিও থাকে, তাহলে এই জিনিসটা হয়ে গেলে গুড় পিঠার ওই মাখানোটা গুড় পিঠা বানাতে সুবিধা হবে। তো এই যে একটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না, কারণ মা একাই বানাচ্ছে, যেহেতু মাকে আমাকে হেল্প করতে হবে। তো ওই জন্য এরকমভাবে দেখুন এই গোলানোটা এদিকে আর এদিকে গুড় পিঠার ইয়েটা, তো এগুলো বানিয়ে নিই, তারপর কীরকম হয়েছে দেখাবো। এই একটা দিয়ে করেছিলাম। আমাদের গুড় পিঠা সব বানানো হয়ে গেছে, আর এতগুলো গুড় পিঠা হয়েছে। এই যে দেখুন, ভিডিও একটুও করতে পারিনি বাকিগুলো, কারণ ক্যামেরাটা আমাকে ধরতে হতো আর আমি মাকে হেল্প করছিলাম। আর এগুলো হচ্ছে সব দুধ পোয়া। তো আপনারাও এরকমভাবে বানাবেন।